আসসালামু আলাইকুম। আমার ছাদ বাগানে আপনাদেরকে জানাই স্বাগত ও শুভেচ্ছা। আমার ছাদ বাগানের দুইটা ভিন্ন একটা আইটেম শুরু করছি, সেটা হলো যে একটা সিম গাছ থাকবে হলে এখানে, এই এতটুকুর ভিতরে থাকবে সিম গাছ, আর এতটুকুর ভিতরে থাকবে করলা গাছ, আর উপরেরটা যে জায়গাটা আছে এই উপরেরটা রাখবো হলো লাউ গাছ। এই লাউ গাছ, এই তিনটা মিলে একটা মাচা তৈরি করছি। ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করবেন যেন আমি এই ছাদ বাগান থেকে একটা সফলতা পাই, আল্লাহ রসিম রহমত যেন থাকে। এটা দিয়ে যেন আমার সংসারে প্রায় টোয়েন্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট এই খাবার যোগান দিতে পারি। আপনাদের কাছে দোয়া চাই। আর এখানে যে সবসময় একটা জিনিস চিন্তা করবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। যদি পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে তাহলে অবশ্যই আপনি সফলতা পাবেন ইনশাল্লাহ। আমার ছাদ বাগানে অনেক কিছুই আছে, এখানে অনেক কিছুই আমি লাগাইছি। তো একটা জিনিসই, সেটা হলো আপনাদের পরিশ্রম করতে হবে। আমি পরিশ্রম করার জন্য আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই করি। আপনাদের সহযোগিতার মাধ্যমে আমি আগাতে চাই ইনশাল্লাহ।